শুভ সকাল বন্ধুরা। তো আজ আমাদের বাড়িতে নবান্নের পুজো আর কি, লক্ষ্মী পুজো। তো এটা আমাদের যাদের গ্রাম বাংলার দিকে যাদের চাষবাস আছে তারাই জানে পুজোটা কিসের। তো সকালবেলা দেখি দেখতেই পাচ্ছ ভোরের দিকে উঠে ঘর মুছে একদম আলপনা দিয়ে দেওয়া হয়েছে। আর এই দিকে দেখো আমার আমাদের মাটির ঘরটা আর কি, মানে এই ঠাকুর ঘরটা পূর্বপুরুষদের পুজো হয়ে আসছে। তো এইদিকে তো ছাদের বাড়ি, বাট ঠাকুর ঘরটা এখনও আমাদের মাটিরই আছে। তো এই দিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে। আলপনাটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছেন। তো পুজো পুরোটাই তিনিই করবেন, আর আমি তো দেখব। তো একটু বাদে পুরোহিত মশাই চলে আসবেন, তো তারপর পুজোটা হবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা ব্লগিংটা আমি কোনো রকম অন্যরকম ব্লগ করছি না, হ্যাঁ অন্যদিন কাজকর্মটাও দেখাই। তো আজকে বিশেষ কিছু কাজ নেই, কেন যেহেতু ভোগ রাঁধা হবে। তো এইদিকে দেখো ভোগ রান্না হয়ে গেছে, ছেলেকেও স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন ঠিক বাজে দুপুর বারোটা। তো এখন এই যে এখানে পুজোটা হচ্ছে, ওকে স্নান টান করিয়ে নিয়ে এসেছি, আমিও স্নান টান করে নিয়েছি। আর এখন এই যে দেখতেই পাচ্ছ সবাই, দেখো আলপনাটা বলো কেমন হয়েছে। এই দেখো মাটির ঠাকুর ঘরটা দেখতেই পাচ্ছ, এটা মাটির, পুরোটাই মাটি দিয়ে তৈরি। তো এই যে এখন ইনি পুজো করবেন, তো আর কি তার জন্যই শুরু করা হচ্ছে। তারপর আবার সন্ধ্যেবেলাতেও একটু পুজো করে দিয়ে যাবে। আর এইরকমভাবে আমাদের লক্ষ্মী নারায়ণের পুজো হয়। এদিকে দেখো মেনু, খিচুড়ি, ন রকম ভাজা, নবান্নেতে ন রকম ভাজা দেওয়া হয়, চাটনি, পায়েস, ঠিক আছে। তো অনেকগুলো লক্ষ্মী পুজোর মধ্যে এটাও একটা লক্ষ্মী পুজো। আর ওইদিকে দেখো ওই রকম জায়গার মধ্যেই লক্ষ্মী ঠাকুর রাখা হয়, ওর মধ্যে ঝুড়িটার মধ্যে, মানে ওই রকমভাবেই আর কি, যেটা পূর্বপুরুষদের নিয়ম। তো চলো এখন প্রসাদ খাওয়ার সময় দেখা হচ্ছে। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি খিচুড়ি, আর এই যে বলেছিলাম নরকম ভাজাটা, চাটনি আর পায়েস। তো বন্ধুরা এখন আমি খাবারটা খেয়ে নেব, তারপর ঠিক দেখা হবে তোমাদের সাথে সন্ধেবেলায়। আর ঠিক যেমনটা তোমাদেরকে বললাম, এই যে আমার মাটির ঠাকুর ঘরটাতেই দেখো ঠিক সন্ধেবেলাটা এখন চলে এলাম। সন্ধেবেলাতে সন্ধে আরতি হচ্ছে। তো আজকে শুধুই নবান্নতে যে পুজোটা দেখানো, ওটার জন্যই এই ব্লগিংটা করা। ব্লগিংটা কিন্তু আমি কোনো অন্যরকম কাজকর্ম সেরকম কিছু দেখাইনি। তো সারাদিনে সকালবেলাটা পুজোটা হলো, আর এই যে এখন সন্ধেবেলাটা, তো এই আর কি পুজো টুজো করা হচ্ছে। তো আমি তো করব না, মানে মাই করবেন। আর এই যে আর দেখো বন্ধুরা, এইদিকে সন্ধেবেলা পুজোও দেওয়া হয়ে গেছে। তো ঠাকুরমশাই চলে গেলেন। তো এখন আমি ছেলের এই যে খাবার বানিয়েছি স্যারেগ্রো আর বিস্কুট দিয়ে প্রত্যেক সন্ধেবেলায় খাওয়াই, এটা আমি ওকে সন্ধেবেলার টিফিন করাই। তো এখন ওকে এটা খাইয়ে দেবো। আর ওনার ফোন দেখতে দেখতে, কার্টুন দেখতে দেখতে খায়। এই যে দেখতেই পাচ্ছ মহারাজাকে, তো কার্টুন দেখতে দেখতে খাওয়া পছন্দ করে। তো চলো বন্ধুরা, তো ওকে খাইয়ে দিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা এতটাই। এখন ও ওকে ভুলিয়ে ভুলিয়ে খাওয়াতে হবে, নাহলে খাবে না। তো আজকে আর কোনো ব্লগ বানাইনি, এরপরে নেক্সট ব্লগে তোমাদের সাথে আরও অনেক কথা শেয়ার করব। তো ওইটুকুই দেখানো ছিল। আর একদিন মাটির ঠাকুর ঘরটা পুরো একটা পুরোটা ব্লগ করে অবশ্যই দেখাবো, রিসেন্ট দেখাবো, তোমাদের চিন্তা নেই, এই মাসেই দেখিয়ে দেবো একদিন মাটির ঠাকুর ঘরটা কেমন আমাদের, ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। দেখো কত দুষ্টু, খেতে চায় না, কিন্তু জোর করে তো খাওয়াতে হবে, বলো। আর এই দেখো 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 কেমন করে খাওয়াচ্ছি, দেখো ফোনটা দেখেছো? এইরকমভাবে ফোন দেখিয়ে দিয়ে খাওয়াচ্ছি। টাটা বন্ধুরা।